নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে যে বিষয়টি নিয়ে আমরা মূলত আলোচনা করব বা চর্চা করব সেটি হলো শুক্র এবং মঙ্গল দুটি গ্রহের পরস্পর পরস্পরের উপর সমসপ্তম দৃষ্টি এবং তার বহিঃপ্রকাশ, তার প্রভাব আমাদের জীবনচক্রে ঠিক কেমনভাবে আসতে পারে সেটি নিয়েই আমরা মূলত চর্চা করব। দেখুন, প্রথমত আপনাদের জানিয়ে রাখি, শুক্র মঙ্গলের অবস্থান বিশেষ করে একসাথে যুক্তযোগ তৈরি করা, তার বিভিন্ন রকম ইম্প্যাক্ট থাকে। তবে দৃষ্টি বিনিময়ের ক্ষেত্রেও ইম্প্যাক্ট নেহাতি কম নয়। আর তুলা রাশির ক্ষেত্রে যেখানে শুক্র তাদের রাশ্যাধিপতি, ইভেন মঙ্গল আপনার কলত্রভাবের অধিপতি, ধনভাবের অধিপতি, তাদের দৃষ্টি বিনিময়ে যেটি কিন্তু অনেকটাই পজিটিভিটি বহন করে আনতে পারে। আজকে আমরা সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব, যেখানে লগ্নাধিপতি অষ্টমপতির নিশ্চিতভাবেই অবস্থান থাকছে চতুর্থে এবং দ্বিতীয় পতি ও সপ্তমপতি তার নিশ্চিতভাবেই অবস্থান থাকছে কিন্তু দশম ভাবে। ইম্প্যাক্ট কেমন কেমন আসতে পারে চলুন সেটি আলোচনা করা যাক। মঙ্গল গ্রহ এমন একটি গ্রহ, আমরা জেনারেলি কি দেখি যে মঙ্গলের বিভিন্ন রকম প্রভাব আমাদের জীবনচক্রে থাকে। তবে যেখানে শক্তি, সাহস, সামর্থ্য, দায়িত্ব, কর্তব্য ইত্যাদি বিষয়বস্তুগুলো আসে, সেখানে কিন্তু মঙ্গলের ভূমিকা আরও বেশি বেড়ে যায়। যেখানে অনিয়ম সেখানেই মঙ্গলের প্রতিবাদ, যেখানেই অসুবিধা, যেখানেই সমস্যা, যেখানেই নিয়ম বহির্ভূত কোনো কাজ, সেখানেই মঙ্গলের বহিঃপ্রকাশ, সেখানেই সমস্যা, সেখানেই ঝামেলা, এগুলো কিন্তু চলে আসে। অ্যাকচুয়ালি আমরা দেখেছি যে কল্যাণজনক কর্মকে আমরা মঙ্গল বলতে পারি। তবে কর্মের হেতু তো দুটো, একটা হচ্ছে কামনা বাসনা, যদিও নিষ্কাম কর্ম দেখা যায়, that is very true, কিন্তু প্রাথমিক অবস্থায় কিছু কামনা বাসনা থাকে। আমি চাকরি করব, আমি চাকরি পাবো, তার জন্য আমি পড়াশোনা করব। আমি অমুকের সাথে রিলেশনশিপে যেতে চাইছি, তার মানে তাকে আমি সময় দেব, তার সাথে আমার ধীরে ধীরে সম্পর্ক আরও বেশি গাঢ় হবে, আরও বেশি প্রগাঢ় হবে। বা আমি একটা বিষয় উদ্দেশ্য করেছি যে আমার পৌঁছতে হবে অমুক এক জায়গায়, তাহলে আমি বাস, ট্রেন, সেখানে যাওয়ার যে ধরনের পদ্ধতিগুলো আছে সেগুলো অনুসরণ করে সেখানে পৌঁছানোর চেষ্টা করব। এটাই তো নিয়ম হওয়া উচিত, এটাই তো নিয়ম।
আমি মনে করি যে মঙ্গল গ্রহের দ্বিতীয় এবং সপ্তমের গ্রহ তার দশমে অবস্থান, অবশ্যই তার দৃষ্টি আপনার চতুর্থে এবং চতুর্থ ঘরে যে প্রাণের বসে থাকবে শুক্র, সে রাশ্যাধিপতি, অনেকগুলো বিষয়ে পজিটিভিটি আনবে। কারণ শুক্র গ্রহের অবস্থানও কিন্তু নেগেটিভ নয়। আর শুক্র মানে সুচিতা, শুক্র মানে পবিত্রতা, শুক্র মানে বিশুদ্ধতা, তাই না? তো শুক্র গ্রহের থেকেও আমরা বহু নলেজ পেতে পারি, পাওয়ার চেষ্টা করতে পারি। একজন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, একজনের মধ্যে সৃষ্টিশীলতা কতটা রয়েছে, নান্দনিকতা কতটা রয়েছে, সেই সমস্ত বিষয় আমরা কিন্তু শুক্র গ্রহ থেকেও জাজমেন্ট করতে পারি। একজন কতটা রঙের প্রতি আকৃষ্ট, সে কতটা ডেকোরেটিভ মেন্টালিটি রাখেন, শুক্র থেকে জাজমেন্ট করা হয়। এবং পরিশেষে বলি যে শুক্র মঙ্গল থেকে আমরা কিন্তু ম্যারিটাল লাইফটা জাজমেন্ট করতে পারি। অনেক সময় দেখা যায় একজনের বা কোনো এক জাতক জাতিকার তার হয়তো লগ্ন সঠিকভাবে নিরূপণ করা গেল না। অনেকেই দেখবেন হয়তো আপনার বার্থ টাইম সাতটা একুশ, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, সাতটা কুড়ির সময় লগ্ন ছিল, একুশ থেকে আর একটা লগ্ন শুরু হয়েছে। তো এখানে গডান্ত তৈরি হয়। এটা নিয়ে একটা সময় বিস্তারিত আলোচনা করা যাবে। নক্ষত্র গডান্ত, রাশি গডান্ত, এই ধরনের যে অবকাশগুলো শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এখন শুক্র গ্রহের এবং মঙ্গলের এই ধরনের অবস্থানে আপনাদের পজিটিভিটি প্রথমত বাড়বে প্রফেশন। প্রফেশন কোন ধরনের প্রফেশন? যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাগণ বর্তমানে চাকরি করেন, চাকুরির সাথেই যুক্ত, কোনো না কোনো চাকরির সাথে আপনার অ্যাটাচ রয়েছে, ধীরে ধীরে ডেফিনেটলি আপনি চাইছেন আরও ইমপ্রুভ করুক, আরও পজিটিভিটি বাড়ুক, চাকরির জায়গাটা আরও স্ট্রং হোক, ডেভেলপ করুক। যারা টেকনিক্যাল লাইনে রয়েছে, টেকনিক্যাল বলতে ইঞ্জিনিয়ার রয়েছেন যারা, সেটা মেকানিক্যাল হতে পারে, সেটা ইলেকট্রিক্যাল হতে পারে, শুধুমাত্র IT ইঞ্জিনিয়ারদের কথা আমি বলিনি। আপনি যদি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে থাকেন, আপনি যদি প্রকৌশলী বিদ্যার সাথে সংযুক্ত থাকেন, আমরা মনে করি পজিটিভিটি কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই বা কোনো সন্দেহ নেই। তার সাথে সাথে আপনাদের জানাই, যারা সিনেমা জগতে আছেন, সিনেমা, অভিনয়, YouTube, Facebook creation, digital creation, সঙ্গীত, নৃত্যকলা, আবৃত্তি, বিভিন্ন ধরনের কালচারাল অ্যাক্টিভিটিগুলোর সাথে যারা সংযুক্ত, মূলত কালচারাল অ্যাক্টিভিটিগুলোর সাথেই আপনি রয়েছেন, তাদের দেখবেন প্রভূত পরিমাণে এনহান্সমেন্টের জায়গা থাকবে। অর্থাৎ এটা বলা যেতে পারে, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, এন্টারটেইনমেন্ট জগতের সাথে যারা আছেন, চিত্ত বিনোদন জগতের সাথে যারা আছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্ট অনেকটা বাড়বে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। যারা টেলার রয়েছেন, টেলার বলতে যারা জামা কাপড়ের কাজ করেন, দর্জি হিসেবে যারা রয়েছেন, তাদের পজিটিভনেস অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। মাথায় রাখতে হবে যারা বা যে সমস্ত জাতক জাতিকাগণ শেয়ার মার্কেটের সাথে যুক্ত, যে কোনো লগ্নির সাথে যুক্ত, যে কোনো বিনিয়োগের সাথে যুক্ত, এই সংযোগ তাদের ক্ষেত্রে শুভ হতে চলেছে। খেলোয়াড় আছেন না আপনাদের মধ্যে অনেকে খেলতে পছন্দ করেন এবং মূলত আপনি প্রফেশনালি হয়তো প্লেয়ার হওয়ার চেষ্টা করছেন, আপনি হয়তো ফুটবল, ক্রিকেট ইত্যাদি যে সমগোত্রীয় বিষয় থাকে সেগুলির সাথে সংযুক্ত হতে চাইছেন। আমি খুব স্ট্রংলি বলছি, আপনাদের এক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাছাড়াও এটুকু বলি, যারা কাঠের ব্যবসা করে, কাঠের ব্যবসার মধ্যে আসবাবপত্র আমরা ধরতে পারি, টিম্বার হতে পারে, আপনার হয়তো যে কোনো ধরনের আসবাবপত্র সেলিংয়ের কোনো শোরুম আছে, আপনার হয়তো আসবাবপত্র তৈরির কারখানা রয়েছে, তাদের ডেভেলপমেন্ট হান্ড্রেড পারসেন্ট থাকছে। যারা বিল্ডার্স আছেন, আমি প্রমোটারদের কথা বলিনি, যারা বিল্ডার্স, আপনি বিল্ডিং তৈরি করার যে সরঞ্জাম সেগুলো সেল করেন, সেগুলোর সাথে সংযুক্ত রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্ট হবে। এবং এখানে আমি বলে রাখি, একটা হলো যারা ইট বালি সিমেন্টের কাজ করে, বিল্ডিং তৈরি করার ফাউন্ডেশন যাদের দ্বারা তৈরি হয়, তাদের ইমপ্রুভমেন্ট থাকবে। দ্বিতীয়ত আমরা দেখতে পারবো যারা রঙের কাজ করেন, অর্থাৎ একটা বাড়ি কমপ্লিট হলো, দেন সেই বাড়িটিকে ডেকোরেশন করার ধাপগুলো পর্যায়ক্রমিকভাবে আসবে। ফার্স্ট আমরা দেখি রঙের কাজ করে, ইলেকট্রিকের কাজ করে। তো এই যে ইলেকট্রিকের কাজ যারা করেন, রঙের কাজ যারা করেন, তাদের এই সময়কালটা বেটার হবে। ইভেন যারা ডেকোরেশন করেন, দেখুন একটা সময় আমাদের ধারণা ছিল বাড়ি তৈরি হয়ে যায় তারপরে ডেকোরেশন করব। যুগ বদলেছে, আমরা আরও অনেক ধরনের নতুন নতুন শাখা বা ব্রাঞ্চ সম্পর্কে পরিচিত হয়েছি। আর্কিটেক্টদের প্রথম থেকেই কাজটা অনেক বেশি থাকে। একটা বাড়ি যেমন প্রপার একটা ফাউন্ডেশনে থাকতে হয়, তেমন প্রপার লুক প্রয়োজন। তো সেক্ষেত্রে যে ধরনের প্রফেশনালরা রয়েছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। এবার আসি প্রমোটিংয়ের কথা। যারা রিয়েলটিতে যুক্ত রয়েছেন তাদের পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট রয়েছে। সেল হচ্ছে না যেগুলো, সেগুলো সেল হওয়ার প্রবণতা, ফ্ল্যাট রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা, গন্ধদ্রব্য বা সুগন্ধি দ্রব্য ক্রয় বিক্রয়ের যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট থাকবে, এটা মাথায় রাখতে হবে। যাদের কোনো না কোনো কারণবশত নিজের ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, নিজের বোনের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, নেই রিলেশনশিপ বা আছে সেটা হয়তো উপরে উপরে, অ্যাকচুয়ালি আপনিও বোঝেন তার সাথে সম্পর্কই আপনার নেই, আপনিও ধারণা করতে পারেন তার সাথে সেই বন্ডিংটাই আর আপনার নেই। আমি খুব স্ট্রংলি বলছি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। এবার আসি যারা ডিফেন্সে আছেন, সেনার সাথে যারা যুক্ত রয়েছেন বা সেনা প্রধান রয়েছেন যারা, একটু কমান্ডিং পোস্টে যারা আছেন, বেশ ভালো সময়। হজমের গোলযোগ একটু বাড়তে পারে কিন্তু তুলার। অন্যান্য বেশ কিছু রাশির ক্ষেত্রে আমরা দেখেছি পেটের সমস্যা, ডাইজেস্টিভ সমস্যা অনেকটা মিনিমাইজ করবে, বাট তুলা রাশির ক্ষেত্রে হজমের সমস্যা বাড়তে পারে। দ্বিতীয়ত, যে সমস্ত জাতক জাতিকাদের বর্তমান সময়ে ইস্যুজ হচ্ছে রিলেশনশিপ, আপনি দূরত্বে আছেন রিলেশনশিপের জন্য, বা better to say type of সেপারেশনে রয়েছেন যারা, যাদের সেপারেশন চলছে, সেপারেশন রিলেটেড ম্যাটারের সাথে যারা সঙ্গবদ্ধ, সংযুক্ত, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এটি নিয়ে কোনো সন্দেহ নেই, সন্দেহ প্রকাশ করা যায় না। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে চিত্রা নক্ষত্র, তুলা রাশি, আপনাদের রিলেশনশিপের ইস্যুজ, সেপারেশনের ইস্যুজ যাদের চলছে, তাদের সেই সেপারেশন থেকে, রিলেশনশিপের জটিলতা থেকে অনেকটাই বেরিয়ে আসার সংযোগ লক্ষ্য করতে পারবো। তো এটা নিয়ে কোনো ডাউট নেই যে একটা পজিটিভিটি আপনারা পাবেন, পজিটিভ একটা আউটকাম কনফার্মলি আপনাদের জীবনচক্রে আসবে এবং সৌভাগ্য সম্পদ বৃদ্ধিপ্রাপ্ত হবে। শুভ মঙ্গল বিভিন্ন রকমের পজিটিভিটি জীবনচক্রে প্রদান করে। আপনি কতটা সম্পদশালী হবেন, কত জমির মালিক হবেন, মঙ্গলের উপর অনেকটাই ডিপেন্ড করে। আমরা লক্ষ্য করেছি মঙ্গল হলেন ভূমিপুত্র, তেমনই বলছেন পৌরাণিক উপাখ্যান। শাস্ত্রে কি বলছে? ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম। তার মানে মঙ্গল তিনি ধরণীর সন্তান, ধরণীর গর্ভ থেকে উদ্ভূত। তো সেই মঙ্গল যখন পজিটিভ ফলাফল দেবে, ডেফিনেটলি কাজের জায়গায় ভূমির ব্যবসা যারা করছেন, ইটের ব্যবসা যারা করছেন, তাদের ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট থাকবে। পেট্রোকেমিক্যাল রিলেটেড বিজনেসের ক্ষেত্রেও গ্রোথ কিন্তু অনেকাংশেই বাড়তে পারে। যারা জন্মস্থান থেকে দূরে রয়েছেন তাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি পার্টিকুলারলি এই সময়ে। জন্মস্থান থেকে দূরে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো প্রভাব কনফার্মলি বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আসতে পারে বা আসার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত কেমন? সুচিন্তিত মতামত অবশ্যই কাম্য, আমাকে জানাবেন। আর সম্ভব হলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।